হ্যাঁ ঠিক ঠিক আছে, সাহস আছে আছে নাকি ওই ফজার মতো স্যার বলতেছে এই ক্লাসে সবচেয়ে তোমাদের মধ্যে কেমন একজন দাঁড়াও, জীবনে সাহসী একটা ঘটনা আছে বলবা। একজন দাঁড়ায় বলছে, স্যার আমার নাম ফজা, আমি বলতেছি। কয় ক, আমার জীবনে সাহসী ঘটনা হলো আমি একবার সুন্দরবনে গেছিলাম, তারপরে যাওয়ার পরে দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শোয়া, তারপরে আমি আস্তে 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 গেলাম, যে পিছন থেকে ঘেঁচাত করে ল্যাজ কেটে নিয়ে চলে এসেছি। স্যার বলতেছে এই তোমার সাহসী ঘটনা? বলছে কি মনে করেন সুন্দরবনে যে রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কেটে আনা এটা কি চারটেখানি কথা মনে করেন? তা বলছে মাথা বাদ দিয়ে লেজ কেন কাটলে? বলছে মাথা এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে, মাথা এক সপ্তাহ আগে কে কেটে নিয়ে গিয়েছে, তাই ও আস্তে আস্তে যে লেজ কেটেছে। যদি মাথা থাকতো বাড়ি আসলি বউ বলতো এই সে লুঙ্গি কই? সুন্দরবনে গোল পাতা গাছে কই গেছে গো, ঠিক না বেঠে? এরকম সাহস কি রাখা যাবে নাকি বীরের মতো ভূমিকা রাখতে হবে? যেই মাথা আল্লাহর কাছে নত হয়েছে এই মাথা কোন বাতিলের কাছে নত হবে না। এতে যদি জেল হয়, জুলুম হয়, ফাঁসি হয়, আমি বলেছি আমাদেরকে কারাগারে দিবা, কারাগারের কুঠুরিগুলো ভরে যাবে, কিন্তু ইমানদার শেষ করা যাবে না। আমাদেরকে গুলি করবা, তোমাদের বন্দুকের বুলেট গুলো শেষ হয়ে যাবে, তোমাদের আমাদের ইমানদারদের শেষ করা যাবে না। আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবা, তোমাদের রশি শেষ হয়ে যাবে, কিন্তু ইমানদার শেষ হবে না। আল্লাহর কসম করে বলি, মুসলমানেরা রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, শহীদ হতে জানে, কিন্তু বাতিলের পায়ের কাছে মাথা নত করতে জানে না। সেই মুসলমান কি সিরাজগঞ্জে আছে? সেই মুসলমান আছে? সেই মুসলমান যদি থাকে, আজ হোক কাল হোক, বাংলার জমিনে কালেমার পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ।